দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
Bangladeshi ক্রীড়াবিদদের অভিবাসন নিষিদ্ধ করেছে মালয়েশিয়া। দেশটির ইমিগ্রেশন বিভাগ আর বাংলাদেশ থেকে ক্রীড়াবিদদের ক্রীড়া ইভেন্টের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া দেশে প্রবেশের অনুমতি দেবে না। রোববার ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছেন, এই সিন্ডিকেট ক্রীড়া ইভেন্টে যোগদানের অজুহাতে বাংলাদেশি নাগরিকদের দেশে আনার চেষ্টা করছে, শুধুমাত্র বিদেশিদের মালয়েশিয়াতে কাজ খোঁজার জন্য। পরিচালক বলেন, গত অক্টোবরে সিন্ডিকেট আঠেরো জন ক্রীড়াবিদকে নিয়ে এসেছিল। একুশ থেকে তেত্রিশ বছর বয়সী পুরুষদের মালুরিতে অভিযান চালিয়ে আটক করা হয়। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। পাসপোর্ট এবং একটি আমন্ত্রণপত্র জব্দ করা হয়েছিল। ইমিগ্রেশন সিন্ডিকেটের অংশ বলে সন্দেহ করা আরও তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে, যেখানে পুরুষদের প্রত্যেকের বিরুদ্ধে দু হাজার থেকে পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা করা হয়েছে। এই গ্রেপ্তারের মাত্র দুই দিন পর kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিশ জন বাংলাদেশিকে আনার সিন্ডিকেটের আরেকটি প্রচেষ্টা বন্ধ করে দেওয়া হয়। এরপর বিদেশিদের মালয়েশিয়া না আনার নোটিশ জারি করা হয় এবং তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়। পরিচালক আরও জানান, দু হাজার তেইশ সালের পনেরোই জানুয়ারি তেইশ জন বাংলাদেশি নাগরিক একই পদ্ধতি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করেছিলেন। ধারণা করা হচ্ছে একটি ক্রীড়া ইভেন্টে অংশগ্রহণের জন্য তাদের আনা হয়। তদন্তে জানা গেছে, এই তেইশ জন পরে জনশক্তি পুনর্নির্মাণ কর্মসূচিতে নিবন্ধন করে। তাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে কারণ তারা মানদণ্ড পূরণ করেনি। তিনি বলেন, ইমিগ্রেশন এই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না যে অন্যান্য সিন্ডিকেটও একই পদ্ধতি ব্যবহার করে বিদেশিদের দেশে আনার চেষ্টা করছে। জাকারিয়া বলেন, এই ধরনের প্রচেষ্টা রোধে ইমিগ্রেশন বাংলাদেশ থেকে ক্রীড়াবিদ তথা খেলোয়াড়দের স্ক্রিনিং কঠোর করবে, যার মধ্যে ইভেন্টগুলোর জন্য সহায়ক নথিপত্র পরীক্ষা করা অন্তর্ভুক্ত থাকবে। তিনি আরও জানান, ইমিগ্রেশন মালয়েশিয়ার ক্রীড়া ইভেন্টে বাংলাদেশিদের প্রবেশাধিকার পরীক্ষা করার জন্য অন্যান্য সংস্থাগুলোকে নিয়োগ করবে। এনফোর্সমেন্ট বিভাগ সিন্ডিকেটের অবশিষ্টাংশগুলোকে খুঁজে বের করার জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করছে। অন্যান্য বাংলাদেশিদেরও খুঁজে বের করা হচ্ছে যারা একই পদ্ধতি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করেছিল এবং ধারণা করা হচ্ছে তারা অতিরিক্ত সময় ধরে অবস্থান করেছে। গত সেপ্টেম্বরে ইমিগ্রেশন বিভাগ উনত্রিশ জন পাকিস্তানিকে ল্যাংকাউই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফেরত পাঠায়, যারা একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য মালয়েশিয়া আসে। আঠাশ জন পুরুষ এবং একজন মহিলা বিমানবন্দরে ইমিগ্রেশনকে জানান তারা পরের দিন একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তবে ইমিগ্রেশন অফিসাররা তাদের ব্যাগ তল্লাশি করার সময় কেবল কুর্তা, একটি ঐতিহ্যবাহী পাকিস্তানি পোশাক ছাড়া কোনো দৌড় সরঞ্জাম না পেয়ে সন্দেহ প্রকাশ করে। পরে তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।